জীবনে ভালোভাবে বাঁচতে চাইলে সমস্যাকে হালকাভাবে নিতে হবে। সূর্যের মতো আলোকিত হতে চাইলে প্রথমে তোমাকে সূর্যের মতোই পুড়তে হবে। তারাই সুখী যারা নিন্দা শুনতে পারে আর নিজেদের ভুল ঠিক করতে পারে। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু তুমি তোমার নিজেকে কখনো ক্ষমা করো না। মনে রেখো, জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিন তোমাকে পার করতে হবে। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, আর এখনকার মানুষ সত্য কথা বলতে ভয় পায়, যদি বিপদ বেড়ে যায়। আর কেউ এখন সত্য কথা বলতে চায় না ভয়ে। তুমি যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও, সেটা হলো ভাগ্য, আর পাবে না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। সুন্দর বলতে কিছুই হয় না, আপনি যাকে যতটা ভালোবাসবেন সেই আপনার কাছে ততটাই সুন্দর। পৃথিবীর সবচেয়ে দামি দামি জিনিস হলো দুটি, বিশ্বাস আর অপেক্ষা, যা সবার জন্য করা যায় না। জীবন এমন পরিস্থিতিও দেখায় যেখানে নিজের ছায়াটাও অচেনা লাগে। পরিস্থিতি মানুষকে শেখায় কাকে বিশ্বাস করা যায় আর কাকে দূরে রাখা উচিত। মানুষ ঠকলে শিক্ষা পায়, আর যারা ঠকায় তারা শুধু অভিশাপ কামায়। সত্য বললে মানুষ তোমাকে অহংকারী ভাববে, মিথ্যা বললে আদর করবে। তুমি কষ্টে থাকলে অনেকেই চুপ থাকে, কিন্তু সুখে থাকলে সবাই চোখ রাখে। জীবনে কেউ কারোর জন্য স্থায়ী নয়, সবাই কেবল নিজের স্বার্থ খোঁজে। যে মানুষকে ঠকায় সে নিজেকেই সবচেয়ে বেশি ঠকায়, এটাই বাস্তব। আজকাল এমন একটা অবস্থা হয়েছে, সত্য বললে শত্রু বাড়ে, মিথ্যা বললে বন্ধু বাড়ে। মানুষ তখনই পাশে থাকে যখন তার নিজের দরকার থাকে। ভালোবাসা যত গভীর হয়, কষ্ট কিন্তু ততই গভীর হয়। তুমি যতই ভালো হও না কেন, সবাই সেটা মূল্যায়ন করবে না। বেশি আশা করা মানেই বেশি কষ্ট পাওয়া। পৃথিবীতে সবচেয়ে বেশি আঘাত আসে আপনজনদের থেকে। জীবনের সবচেয়ে বড় সত্য হলো সময়ের সাথে সবাইকে বদলে যাওয়া। অনেকেই মুখে ভালোবাসে, পিছনে ঘেন্না করে। এটাই হলো বাস্তবতা, এটাই সত্য। জীবন হলো সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে তোমাকে চলতেই হবে। সফল হওয়ার জন্য নয়, বরং মূল্যবান হওয়ার জন্য চেষ্টা করো। যে কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু চেষ্টাই করেনি। অবশ্যই ভুল থেকেই ভালো কিছু হয়। আমরা আমাদের জীবনকে নিয়ে অনেকটা হতাশা বোধ করি। মাঝে মধ্যে নিজেকে ভাবি যে আমার মতো হতভাগা হয়তো আর কেউ নেই, কিন্তু হতাশা হওয়ার কিছুই নেই। ভালো সময় আসার আগে একটু বেশি বিপদ আসে, এজন্য ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে একদিন হতাশা কেটে যাবে। কাউকে ঠকিয়ে নিজেকে বড় মনে করো না, হয়তো তোমার জন্য আরও ঠকবাজ অপেক্ষা করছে। এটা অভিশাপ নয়, প্রকৃতির নিয়ম।
তুমি ভাবছো আমি একজনকে ঠকালাম আর তোমাকে কেউ ঠকাবে না, এর থেকে অনেক বড় ঠকবাজ তোমার জন্য বসে আছে। নিজে ভালো থাকার নামই শুধু যদি জীবন হতো, তাহলে পুরুষ কখনো রাত দিন খেটে মরতো না। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে একটু সময় লাগে না। তাই মানুষ মানুষকেই চিনতে পারে না, আর এটাই সবচাইতে কঠিন কাজ আমার মনে হয়। শিক্ষা শুধু বইয়ের থেকে নয়, কাছের মানুষের কাছ থেকেও পাওয়া যায়। নিজের কষ্টটা নিজের কাছে পাহাড় সমান, অন্যের কাছে এক দুই লাইনের গল্প মাত্র। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হচ্ছে চেনা মানুষের অচেনা রূপগুলো। আমাকে অনেক মানুষ ভালোবাসে, তবে সেটা তাদের প্রয়োজন অনুযায়ী। সময় সবার ঠিকই পেরিয়ে যায়, মনে থাকে শুধু ব্যবহারগুলো।
মনে রেখো, জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিন তোমাকে পার করতে হবে। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, আর এখনকার মানুষ সত্য কথা বলতে ভয় পায়, যদি বিপদ বেড়ে যায়। আর কেউ এখন সত্য কথা বলতে চায় না ভয়ে।